Spotlight-এর আজকের বিষয় বাল্য বিবাহ মুক্ত ভারত। অংশ নিয়েছেন হাওড়া জেলার শিশু কল্যাণ সমিতি সিডব্লিউসির চেয়ারপারসন চন্দ্রিমা চক্রবর্তী। কথা বলেছেন কল্যাণ লাহা। আজ অনুষ্ঠানটির প্রথম পর্ব।
বাল্যবিবাহ সমাজের একটি রোগ। বাল্য বিবাহ মুক্ত ভারত গঠনে সরকার সব রকমের চেষ্টা চালিয়ে যাচ্ছে। আজ এই নিয়ে আলোচনায় আমাদের সঙ্গে রয়েছেন হাওড়ার শিশু কল্যাণ সমিতি বা চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারপারসন চন্দ্রিমা চক্রবর্তী। আপনাকে আকাশবাণীতে স্বাগত।
ধন্যবাদ।
প্রথমে আমি যেটা আপনার কাছ থেকে জানতে চাইব সেটা হচ্ছে বর্তমানে বাল্যবিবাহের পরিস্থিতি কীরকম রয়েছে আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে?
পশ্চিমবঙ্গে বাল্যবিবাহের পরিস্থিতি এখনও মানে যথেষ্ট ভয়ঙ্কর। বাল্যবিবাহ বন্ধ করার জন্য প্রচুর চেষ্টা করা সত্ত্বেও বাল্যবিবাহ কিন্তু এখনও বন্ধ করা যাচ্ছে না। বিশেষ করে পশ্চিমবঙ্গের কিছু রাজ্যে, স্পেশালি মেদিনীপুর এবং মুর্শিদাবাদ, ভয়ঙ্করভাবে বাল্যবিবাহের ব্যাপারে এগিয়ে রয়েছে। মুর্শিদাবাদের এমন অনেক গ্রাম আছে আমরা জানতে পারি যেখানে প্রায় প্রতিটি ঘরে বাল্যবিবাহ হচ্ছে। হাওড়াতেও কিন্তু বাল্যবিবাহের পরিমাণ খুব একটা কম নয়। প্রত্যেক দিন আমরা কিছু না কিছু বাচ্চাকে পাই যারা বাল্যবিবাহের শিকার। কিছু ক্ষেত্রে তারা নিজেরা বিয়ে করে না জেনে, কিন্তু কিছু ক্ষেত্রে যেটা সবথেকে অ্যালার্মিং আমি বলবো, এখনও বাড়ি বা পরিবার থেকে শিশুটিকে বিয়ে দেওয়া হয় বা বিয়ে দেওয়ার চেষ্টা করা হয়।
সেই দিক দিয়ে পশ্চিমবঙ্গের অবস্থা কি ভারতের অন্যান্য রাজ্যের থেকে সুবিধাজনক জায়গায় আছে?
পশ্চিমবঙ্গ কিছুটা হলেও ভালো অবস্থায় আছে। যদি গোটা ভারতকে নিয়ে তুলনা করি তাহলে কিন্তু সবথেকে বেশি হচ্ছে বিহার, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, তারপর কিন্তু পশ্চিমবঙ্গ। বিশেষ করে বিহার এবং উত্তরপ্রদেশের বেশ কিছু বাল্যবিবাহের যারা ভিকটিম তারাও কিন্তু আমাদের কাছেও আসে। মানে হাওড়া যেহেতু একটা জাংশন, তাদের অনেককে আমরা পাই হাওড়াতে ধরা পড়ে তারা। প্রচুর কিন্তু বিহার এবং ইউপির বাচ্চাকে আমরা পাই চাইল্ড ম্যারেজ ভিকটিম হিসেবে।
পাচারের উদ্দেশ্যে কি নিয়ে আসা হয়?
দেখুন, সব সময় তো আমরা বুঝতে পারবো না যে এটা পাচার কি পাচার নয়। তারা বলছে তারা বিয়ে করেছে, বিয়ে করে যাচ্ছে। অনেক সময় দেখা যায় যে তারা যাকে বিয়ে করেছে সেই পাত্র বা আমরা যাকে বর বলছি, সে হয়তো ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদে বসে আছে বা দিল্লিতে, মুম্বাইয়ে বসে আছে। বাচ্চাটিকে টিকিট পাঠিয়ে দিচ্ছে অথবা বলে দিচ্ছে তুমি চলে এসো। সেই স্রোতে ভেসে সে কিন্তু সেই ছেলেটির কাছে চলে যাচ্ছে। সে পাচার করবে নাকি সত্যি তাকে বিয়ে করে রাখবে আমরা কিন্তু জানি না। এবং অনেক ক্ষেত্রে অনেক বাচ্চাকে আমরা ট্রেস করতেও পারি না, কারণ আমাদের সামনে কজন আসছে, যারা ধরা পড়ছে তাদেরকে নিয়ে আসা হচ্ছে আমাদের সিডাব্লিউসি বা চাইল্ড ওয়েলফেয়ার কমিটিতে। কিন্তু যে বাচ্চাগুলোকে ধরতে পারছে না সেই বাচ্চাগুলো কোথায় যাচ্ছে? ধরে নিলাম হাওড়া স্টেশনে দশটা বাচ্চা এলো, দশটা বাচ্চাকে তো ধরছে না, ধরা পড়ছে হয়তো তিনটে চারটে, প্রচুর বাচ্চা বেরিয়ে যাচ্ছে। এমনও হয়েছে আমাদের কাছে আসার পর আমরা জেনেছি সে আগে দুবার দিল্লি বা মুম্বাই ঘুরে এসেছে, তখন ধরা পড়েনি, থার্ড টাইম বা ফোর্থ টাইম সে ধরা পড়ছে।
পুলিশের দিক থেকে, জিআরপির তরফ থেকে আপনাদের কি যোগাযোগ করা হয়?
হাওড়া স্টেশনে যে বাচ্চাগুলো ধরা পড়ে তখন জিআরপির তরফ থেকে আমাদের ফোন করা হয়। আর হাওড়া স্টেশনে বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার থেকে যে চাইল্ড হেল্পলাইন বলে একটি সংস্থা আছে, তারা ওখানেই বসে এবং আরেকটি এনজিও সংস্থাও কাজ করছে এখন, জেপি ইনস্টিটিউট বলে। চাইল্ড হেল্পলাইন এবং জেপি ইনস্টিটিউটের কেস ওয়ার্কাররা স্টেশনে ঘুরে বেড়ায়। কোনো বাচ্চাকে যদি একা মুভমেন্ট করতে দেখে তখন সেই বাচ্চাকে তারা ধরে ধরে জিআরপিএফে নিয়ে যায়। তাদের প্রশ্ন করা হয় তাদের সাথে বড় কেউ আছে কিনা, যদি থাকে তার বাবা মা বা ক্লোজ রিলেটিভ, তাহলে তাদেরকে তাদের হাতেই তুলে দেওয়া হয়। কিন্তু যদি দেখা যায় যে তাদের সাথে কোনো মাইনর আছে বা তাদের সাথে এমন কেউ আছে যে তাদের রিলেটিভ বা চেনা পরিচিত নয়, তখন কিন্তু সেই বাচ্চাগুলোকে চাইল্ড লাইন মারফত আমাদের কাছে সিডাব্লিউসিতে আনা হয় এবং তখন আমরা তাদেরকে প্রয়োজনে হোমে রাখি, রেখে কাউন্সেলিং করানো হয়। প্রয়োজনে যদি দেখা যায় যে না, অনেক সময় হয় যে বাবা মার হাত ছুট হয়ে গেছে, বাবা মা হয়তো বাইরে গেছে, তারা স্টেশনে রয়ে গেছে, এরকমও কিছু ক্ষেত্রে হয়, তখন বাবা মা যদি পরিচিতিপত্র নিয়ে আসেন এবং আমরা দেখি ডকুমেন্ট দেখে যে হ্যাঁ এই বাচ্চাটির বাবা বা মা, তখন তার হাতে আমরা তাকে ফেরত দিয়ে দিই।
আর আপনাদের চাইল্ড ওয়েলফেয়ার কমিটি, শিশু কল্যাণ সমিতি, এটি প্রতিটা জেলাতেই আছে।
প্রত্যেকটা জেলাতে আছে।
আপনারা কিভাবে কাজ করেন?
আমাদের কাজটা হচ্ছে সিএনসিপি বাচ্চাদের নিয়ে। সিএনসিপি বলতে child in need of care and protection, যে বাচ্চাদের সুরক্ষা এবং যত্নের অভাব রয়েছে সেই বাচ্চারাই কিন্তু আমাদের কাছে আসে এবং সেই বাচ্চাদের ল্যাক অফ কেয়ার এবং প্রোটেকশানটা প্রোভাইড করাটাই হচ্ছে চাইল্ড ওয়েলফেয়ার কমিটির দায়িত্ব বা কর্তব্য।
রাজ্য সরকারের আন্ডারে বোধহয় আপনারা কাজ করেন।
একদম।
কোঅর্ডিনেশনটা কিভাবে হয় রাজ্য সরকার আর কেন্দ্রীয় সরকারের মধ্যে?
কেন্দ্রীয় সরকার এখন যেরকম মিশন বাৎসল্য করেছেন, তো আমাদের এই দপ্তরের যে কাজগুলো হয় সেগুলো মিশন বাৎসল্যের আন্ডারে। তো মিশন বাৎসল্য থেকে যেটা বলে দেওয়া হয়েছে কিভাবে চাইল্ড ওয়েলফেয়ার কমিটি চলবে, কিভাবে হোমগুলো চলবে, সেই নিয়মটা মেনেই এখানে হোম চলছে বা আমাদের চাইল্ড ওয়েলফেয়ার কমিটি চলছে। এবং রাজ্য সরকার তো প্রতিটা মুহূর্তে আমাদেরকে ট্রেনিং দিচ্ছেন। এই রিসেন্টও যেমন আমরা ট্রেনিং করে এলাম, আমাদের এনরিচ করছেন কিভাবে কাজ করলে বাচ্চাদের আরও ভালো করা যাবে। সেখানে অনেক এনরিচ পার্সনরা আসছেন ফ্যাকাল্টি হিসেবে আমাদের ক্লাস নেওয়ার জন্য বা আমাদের দায়িত্ব কর্তব্যটা আরও বেশি করে বোঝাবার জন্য, কোথাও আমরা কোনো ভুল করছি কি না বা যদি করে থাকি সেটাকে শুধরে নেওয়ার জন্য, সেটা প্রত্যেকটা মুহূর্তেই হচ্ছে।
পুলিশের সাথে আপনাদের কিভাবে কাজ করতে হয়? কারণ এখানে বাল্যবিবাহ রোধে পুলিশের একটা বড় ভূমিকা থাকে।
অবশ্যই এখন একটা নাম্বার হয়েছে, আপনারা সবাই জানেন হয়তো, ওয়ান জিরো নাইন এইট, মানে দশ নয় আট।
এই নাম্বারটাতে যে কোনো বাচ্চার যে কোনো সমস্যা হলে বাচ্চারা নিজেরাও ফোন করতে পারেন এবং অন্য কেউও কিন্তু ফোন করে সেই বাচ্চার সমস্যা নিয়ে চাইল্ড লাইনকে জানাতে পারে। এটা একটা চাইল্ড হেল্পলাইনের নম্বর, অল ওভার ইন্ডিয়াতে এই নাম্বারটা প্রচলিত, ওয়ান জিরো নাইন এইট। যখন কোনো চাইল্ড ম্যারেজ হচ্ছে তখন যদি কেউ আশেপাশের যে কেউ যদি এই ওয়ান জিরো নাইন এইটে ফোন করে, নাম্বারটা একই সাথে চাইল্ড হেল্পলাইনও যেমন ফোনটা রিসিভ করে, সেটা কিন্তু পুলিশের কাছেও চলে যায়। তখন পুলিশ কিন্তু দায়িত্ব নিয়ে সেই বাড়িতে খোঁজ করে তার ডিটেলটা তো নিশ্চয়ই দেয়, নাম, ফোন নাম্বার বা বাড়ির ঠিকানা বা এলাকা, পুলিশ কিন্তু খোঁজ নিয়ে সেখানে গিয়ে সেই যে মাইনর তাকে কিন্তু রেস্কিউ করেন।
মিশন বাৎসল্যের কথা এখনই বললেন, তো এই বিষয়ে যদি কিছু আমাদের জানান।
মিশন বাৎসল্য থেকে বাচ্চাদের বিষয়ে সমস্ত কিছুর ঠিক করা হয়। এটা অনেকটাই টেকনিক্যাল পার্ট। যেমন একটা পোর্টাল আছে, বাচ্চাকে যে রাজ্যেই পাওয়া যাক না কেন বা যে জেলাতেই পাওয়া যাক না কেন, সেই জেলার ওই পোর্টালে, মিশন বাৎসল্যের পোর্টালে তার নাম, ছবি ইত্যাদি দিয়ে দেওয়া হচ্ছে। অন্য জেলার যে জেলায় বাচ্চাটি হারিয়ে গেছে, তারা যখন পোর্টালটি সার্চ করছে তারা কিন্তু দেখতে পাচ্ছে হ্যাঁ আমার রাজ্যের বা আমার জেলার এই বাচ্চাটা অমুক রাজ্যের অমুক জেলায় আছে। ধরুন দিল্লি গাজিয়াবাদের একটি বাচ্চা হারিয়ে গেছে, সে কোনোভাবে হাওড়ায় চলে এসেছে এবং আমাদের হাওড়াতে আছে। যখন আমরা বাচ্চাটিকে পাচ্ছি, বাচ্চাটিকে তখন আমরা সেই মুহূর্তে হয়তো হোমে রাখছি, ছেলে হোক মেয়ে হোক, তখন কিন্তু তার ছবি দিয়ে তার ডিটেল দিয়ে আমরা যে ডিটেলটা পাচ্ছি বাচ্চাটির থেকে ওই পোর্টালে আমরা তুলে দিচ্ছি। গোটা ভারতবর্ষ কিন্তু পোর্টালটা দেখতে পাচ্ছে। এবার গাজিয়াবাদ যখন দেখলো যে ওদের ওখানে মিসিং কমপ্লেন্ট হচ্ছে ন্যাচারালি, যে আমাদের মিসিং কমপ্লেন্টের এই বাচ্চাটি হাওড়ায় রয়েছে, তারা কিন্তু সঙ্গে সঙ্গে হাওড়ায় আমাদের সাথে যোগাযোগ করছেন। আমাদের একটা রিপোর্ট হয়। যদি আমি নিয়মটা বলি, কোনো বাচ্চা যখন আমাদের কাছে আসে, মানে চাইল্ড ওয়েলফেয়ার কমিটিতে আসে, আমরা তাকে যখন সুরক্ষার জন্য বা যত্নের জন্য বা যে কোনো কারণে হোমে রাখি, তখন হোমে কিন্তু দুটো কাজ হয়। একটা হচ্ছে হোমে তাকে কাউন্সিলিং দেওয়া হয় এবং তার যত্ন এবং সুরক্ষাটাকে এনশিওর করা হয়। আর আমরা কি করি, তার ঠিকানা, তার বাবার নাম, তার মায়ের নাম, তার ডিটেলসটা নিয়ে একটা ইনভেস্টিগেশন করাই, যেটাকে বলা হয় সোশ্যাল ইনভেস্টিগেশন রিপোর্ট। শর্ট ফর্মে আমরা এটাকে এসআইআর বলি। এবার আমরা যে জেলার বা যে রাজ্যের বাচ্চা, সেই জেলাতে মেলের থ্রুতে আমরা সেই ইনভেস্টিগেশনের যে অর্ডারটা, সেই অর্ডারটা আমরা পাঠিয়ে দিই। সেই জেলা যখন সেটা পান, ঠিকানা থাকছে, সেই ঠিকানা ধরে তারা একটা ইনভেস্টিগেশন করেন, তার বাবা মা কী সিচুয়েশানে আছে, তার বাড়ি কীরকম, কেন বাচ্চাটি বাড়ি থেকে বেরিয়ে এসছে। এদিকে কিন্তু বাচ্চাটির সাথেও তারা কথা বলেন যে বাচ্চাটা কেন বেরিয়ে এসছে।
তখন দেখা যায় এই ইনভেস্টিগেশনে একটা রিপোর্ট হয়, তার বাড়ি কি বলছে, তার পাড়া প্রতিবেশী কি বলছে, তার স্কুল কি বলছে, বা তার আত্মীয় স্বজন কি বলছে, এই সমস্তটা নিয়ে এবং বাচ্চাটির বক্তব্য তারা আমাদেরকে একটা রিপোর্ট দেন। এই রিপোর্টটা দেখার পর তখন সিডাব্লিউসির কাজ হচ্ছে ডিসিশান নেওয়া যে সেই বাচ্চাটিকে বাড়িতে ছাড়া যাবে কিনা, মানে বাড়িটা তার জন্য সুরক্ষিত কিনা, বা আমরা যেটা খুব চলতি ভাষায় বলি যে কন্ডিউসিভ কিনা, যে বাড়িতে বাচ্চাটি গেলে বাচ্চাটি ভালো থাকবে কিনা। কারণ বাচ্চা তো অনেক সময় নিজেরাও ভুল করে বাড়ি থেকে চলে আসে, বাবা মার দায়িত্ব হয়তো সবসময় থাকে না, বা বাবা মা টর্চার করছে কিনা। যদি বাবা মা টর্চার করে তাহলে হয়তো সেই বাড়িতে আমরা বাচ্চাটিকে দেবো না। তখন তার বেটারমেন্টের জন্য আমরা ভাববো যে বাচ্চাটিকে কাকে দেওয়া যায়, তার ঠাকুরদা ঠাকুমা, নাকি তার দাদু দিদা, নাকি তার কাকা মামা, মানে কেউ আছে কিনা যাকে বাচ্চাটাকে আমরা হ্যান্ড ওভার করতে পারি, বাবা মা মা যদি তার জন্য সঠিক না হয়। তো এইভাবে আমাদের মিশন বাৎসল্যের যে পোর্টালটা, এটা কিন্তু গোটা ভারতবর্ষে অ্যাক্সেসেবল। প্রত্যেকটা জেলায় কিন্তু ভারতের মিশন বাৎসল্যের পোর্টাল থেকে কোনো বাচ্চা হারিয়ে গেছে কিনা, কোনো বাচ্চা কোথায় গেল, কোথায় পাওয়া গেছে, এই অ্যাক্সেসটা হয়ে যাওয়াতে সুবিধে হয়েছে। ডাইরেক্ট সেখানকার জেলা এই জেলাতে কথা বলে নিচ্ছে, মানে যেখানকার বাচ্চা হারিয়ে গেছে এবং যেখানে বাচ্চাটিকে পাওয়া গেছে, এই দুটো জেলার মধ্যে কিন্তু তখন কোঅর্ডিনেশন হয়ে যাচ্ছে। তারা কথা বলে সব কিছু করে বাচ্চাটিকে তখন হ্যান্ডওভারের ব্যবস্থা করছে।
সেক্ষেত্রে ধরুন আপনারা হ্যান্ডওভার করলেন, তারপরে কি ইনভেস্টিগেশন জারি থাকে যে এখন সেই শিশুটির কী অবস্থা?
সেটা ফলো আপ জারি থাকে। ফলো আপ বলতে ধরুন হাওড়ার কোনো বাচ্চা যখন অন্য কোনো জেলায় বা অন্য কোনো রাজ্যে চলে যাচ্ছে, পরবর্তীকালে এই এসআইআর বা সোশ্যাল ইনভেস্টিগেশন হওয়ার পরে বাচ্চাটি যখন আমাদের কাছে আসছে, আসার পরে আমরা তখন সেই বাচ্চাটাকে কিন্তু একটা ফলো আপে রাখছি। প্রথম দিকে ছ মাস প্রতি মাসে, এবং তারপর ধরুন দু মাস তিন মাস অন্তর অন্তর বাচ্চাটিকে আমাদের কাছে তারা আসছে, এসে তারা কেমন আছে, স্কুলে পড়ছে কি না, পড়াশুনো করছে কি না, এই ব্যাপারগুলো প্রত্যেকটা সিডাব্লিউসি সেই জেলার বাচ্চাদেরকে ফলো আপে রাখে। এই ফলো আপটা আঠেরো বছর পর্যন্তও চলতে পারে যদি সিডাব্লিউসি মনে করে, অথবা এক বছর দু বছর। আমার হয়তো এক বছর বা দু বছর পর দেখে মনে হলো না, এ যথেষ্ট ভালো আছে, ভালো পড়াশুনো করছে, একে আমার আর না ডাকলেও চলবে, এটা হয়। আর একটা হয় যেটা আমরা বিভিন্ন এনজিওকে বা চাইল্ড লাইনকে আমরা বাচ্চাটির ঠিকানা দিয়ে বলি সেই বাচ্চাটির বাড়িতে নজর রাখতে। বিশেষ করে এই যে আপনি যেটা বললেন চাইল্ড ম্যারেজ, চাইল্ড ম্যারেজের ক্ষেত্রে কিন্তু আমরা বলে দিই যে তার বাড়ির ওপর যাতে নজর থাকে, যে বাচ্চাটি বিয়ে করেছিল এখন তাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে, সেই বাচ্চাটি বাড়িতে কেমন আছে, এইভাবেও আমরা ফলো আপটা করি।
এবার একটু আইনি বিষয়ে যদি আসি, সেটা হচ্ছে আমরা শিশু বা চাইল্ড কাকে বলছি, মানে ছেলে মেয়ে দুজনের ক্ষেত্রেই।
আইন বলতে আমাদের যে কাজটা নিয়ে মেন কাজ করতে হয়, জুভেনাইল জাস্টিস অ্যাক্ট। এই Juvenile Justice Care and Protection of the Children Act দু হাজার পনেরো, তারপরে ওটা অ্যামেন্ডমেন্ট হয়েছে। যাই হোক, এই অ্যাক্টটা বলছে শিশু বলতে বোঝায় আঠেরো বছরের নিচে যে কোনো বাচ্চা, আঠেরো বছর পর্যন্ত ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই তাকে আমরা শিশু বা চাইল্ড বলবো।
এবার এখান থেকে তো এই বিষয়টা একটু আলাদা, যখন আমরা বিয়ের প্রসঙ্গে আসছি, ছেলের সাথে মেয়ের তো একটা ডিফারেন্স থাকবে, মনে হয় ছেলেদের একুশ বছর, মেয়েদের আঠেরো বছর, সেখানে ডেফিনেশনটা ম্যারেজের ক্ষেত্রে চেঞ্জ হয়ে যাচ্ছে।
একদম। চাইল্ড ম্যারেজের ক্ষেত্রে মেয়েদের আঠেরো বছর পূর্ণ না হলে সেটা চাইল্ড ম্যারেজের আওতায় পড়বে, ছেলেদের কিন্তু একুশ বছর পূর্ণ না হলে সেটা চাইল্ড ম্যারেজের আওতায় পড়বে। আমাদের সিডাব্লিউসি কিন্তু যে ছেলেটি ধরুন আঠেরোর ওপরে কিন্তু একুশের কম, সে বিয়ে যদি করে চাইল্ড ম্যারেজের আওতায় পড়লেও সে কিন্তু সিডাব্লিউসির আওতায় পড়বে না, যদিও সেটাও চাইল্ড ম্যারেজই হচ্ছে, কারণ সে একুশের কম।
সেই ছেলেটি তাহলে কোন আইনের আওতায় চলে আসবে?
তখন সে চাইল্ড ম্যারেজ অ্যাক্টের আওতায় চলে আসবে, তখন সে জুভেনাইল জাস্টিস অ্যাক্টের আওতায় আসবে না।
চাইল্ড ম্যারেজের ক্ষেত্রে পক্সো আইন কোনো কোনো ক্ষেত্রে প্রয়োগ করা কি হয়?
ভীষণভাবে হয়, কারণ মেয়েটি যদি বাচ্চা হয়, আঠেরোর নিচে হয়, তখন সে যে বয়সের ছেলেকেই বিয়ে করুক না কেন, বিয়ের পর যে স্বাভাবিক শারীরিক সম্পর্কটা তৈরি হয় স্বামী স্ত্রীর মধ্যে, তাদের মধ্যেও হয় খুব স্বাভাবিকভাবে, কিন্তু এই সম্পর্কটা যখনই হচ্ছে তখনই কিন্তু আইনত ছেলেটি পক্সোর আন্ডারে পড়ে যাচ্ছে। পক্সো মানে protection of the child against sexual abuses. কিন্তু যেহেতু বিয়ের পরে তারা জানে এটা খুব স্বাভাবিক সম্পর্ক, আমরা সবাই জানি, কিন্তু যেহেতু মেয়েটি মাইনর, তার কনসেন্ট আইনত কোনো কনসেন্ট নয়। আইন বলে দিচ্ছে minors consent is no consent, মানে একটি শিশু যদি কোনো কনসেন্ট দেয় কোনো ব্যাপারে, তাহলে সেই কনসেন্টটা কিন্তু কোনো কনসেন্টের আওতায় পড়ছে না। সেই কারণেই যখন তার সাথে কোনো শারীরিক সম্পর্ক ছেলেটি স্থাপন করছে, তখন কিন্তু তার কনসেন্টটা নেগলিজেবল হয়ে গিয়ে সে পক্সোর আওতায় পড়ে যাচ্ছে। বিশেষ করে যদি দেখা যায় সেই মেয়েটি প্রেগনেন্ট হয়ে যাচ্ছে।
শুনলেন স্পটলাইটের আজকের আলোচনা বাল্যবিবাহ মুক্ত ভারতের প্রথম পর্ব। অংশ নিয়েছেন হাওড়া জেলার শিশু কল্যাণ সমিতি সিডব্লিউসির চেয়ারপারসন চন্দ্রিমা চক্রবর্তী। কথা বললেন কল্যাণ লাহা। দ্বিতীয় তথা শেষ পর্ব শুনবেন আগামী আটই জুন রবিবার সঞ্চয়িতা প্রচার তরঙ্গ এবং আকাশবাণী সংবাদ কলকাতার সোশ্যাল মিডিয়া চ্যানেলে রাত সাড়ে আটটায়।